এই যে একটা গাড়ি, এই গাড়িটার দাম বেশি, টয়োটা কামরি। এই গাড়িটা যদি আপনি ভাড়ায় নেন তাহলে এই মডেলের গাড়ি যদি নিতে চান তাহলে আপনার দুইশো রিয়াল। আপনার এক নাম্বার থাকতে হবে আপনার সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, সেটা মেয়াদ থাকতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যদি আপনি একদিনকার নিগে, এক মাসের নিগেও একটা গাড়ি ভাড়া নিতে চান যে এরকম প্রাইভেট কার, তাহলে কি কি লাগবে, কত টাকা লাগবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সবকিছু জানতে পারবেন, তাহলে কিন্তু আপনারা গাড়ি ভাড়া নিতে পারবেন, ঠিক আছে? এই যে গাড়িগুলো দেখতে পারতেছেন, এই গাড়িগুলো কিন্তু আমরা ভাড়া দেই, আমাদের কোম্পানির গাড়ি এগুলা। একটা গাড়ি, এই গাড়িটার দাম বেশি, টয়োটা কামরি, ঠিক আছে? এই গাড়িটা যদি আপনি ভাড়া নেন তাহলে এটা হয় দুশো রিয়াল সৌদি আরবের। তো এটা যদি নেন তাহলে মনে করলেন যে একশো বিশ তিরিশ এরকম রাখতে পারবো। আর এটার দাম বেশি, আর যেগুলার দাম আরো একটু বেশি, এক দেড়শো রিয়াল সৌদি আরবের। যে একটা দেখতেছেন, এটা আরো নতুন গাড়ি। তো এই মডেলের গাড়ি যদি নিতে চান তাহলে আপনার দুইশো রিয়াল লাগবে। তো আপনারা যদি সৌদি আরবে গাড়ি ভাড়া নিতে চান, আসলে এভাবে কোনো কিছু বলা যায় না, এখানে আসলে ডিসকাউন্ট দিলে তাহলে আপনারা আর একটু কমে গাড়ি নিতে পারবেন ডিসকাউন্ট যদি দেয় এখানে আসার পরে। আমি সৌদি আরবে মনে করেন যে রেন্টিকার কোম্পানিতে থাকি। আপনারা যদি সৌদি আরবে রেন্টিকার কোম্পানি থেকে রেন্টে একটা গাড়ি নিতে চান, কত টাকা খরচ হবে আর কি থাকতে হইবে? আপনার এক নাম্বার থাকতে হবে আর সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স, আর কিন্তু মেয়াদ থাকতে হবে। আর আপনার আবশার থাকতে হইব, আপনার যে নাম্বার দিয়ে আবশার খুলছেন সৌদি আরবের সফটওয়্যার বলে আবশার, ওই নাম্বারের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিতে হইবে, ওই ওই নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে। আর ওইটাছে আর আপনার আকামা থাকতে হইব, কোনো আকামার কোনো মেয়াদ যাওয়া যাবে না, এক্সপায়ার হওয়া যাইব না, সবকিছু থাকতে হইব, কোনো এক্সপায়ার জিনিস থাকা যাইব না। আর আপনি সৌদি আরবে কতদিন গাড়ি চালাইছেন এগুলো আমরা কোনো কিছু চাইবো না, আপনার দেখবো আমরা শুধু আপনার লাইসেন্স আছে নাকি। তবে যদি আপনার লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনাকে গাড়ি ভাড়া দেওয়া হবে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন একটা জায়গা, এখানে কিন্তু আমি ডিউটি করি। এই যে অফিস দেখতে পারতেছেন, আর আমাদের কোম্পানি গাড়ি সব এখানে রাখি। এই যে দেখেন আমাদের কোম্পানি যদি না খুঁজে পান তাহলে এই যে দেখেন একটা লোগো দেখাই, এই যে লোগো সেহরি লিখলে ইংলিশে, এই দিন C H E double R Y, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কোম্পানি এসে পারবো। দেখেন আমাদের কোম্পানি গাড়িগুলো এখানে আছে, চাইলে আমাদের কোম্পানি গাড়িগুলো নিতে পারবেন। না এখানে কয়েকটা গাড়ি আছে আর বাড়াই গেছে, আরো বিভিন্ন রকমের গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি নিতে পারবেন আমাদের কোম্পানি থেকে। তো যদি নিতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, কি যে কোনো প্রশ্ন নিয়ে কমেন্ট করেন, আমি আপনাদেরকে তার উত্তর দিব, ঠিক আছে? ওটা শেয়ার করে দিবেন ভাই।